প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে এবং প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জানাবো মিশরীয় ফাওমি মুরগি কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে এবং ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর বয়স কত এবং দাম কত এবং কোথায় থেকে কিভাবে সহজে সংগ্রহ করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সম্পর্কে সঠিক তথ্য জানতে এবং বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সংগ্রহ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো ডিম পাড়ার উপযুক্ত ভ্যাকসিন কমপ্লিট করা 4 মাস 14 দিন বয়সী মুরগি। এই মুরগিগুলো আর অল্প কিছুদিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করবে। এই মুরগিগুলোর বর্তমান দাম হবে 500 থেকে 550 টাকা পিস। আমরা মিশরীয় ফাওমি মুরগির একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে নিয়ম অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট করা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস ও ডিম পাড়ার উপযুক্ত মুরগি বিক্রয় করে থাকি। যে সকল উদ্যোক্তা ভাই ও বোনেরা ভাবছেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে বিভিন্ন বয়সী মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া, ইউএস এগ্রো ফার্ম। আপনারা স্বজমিনে আমাদের খামারগুলো ভিজিট করে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো অবস্থান থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ নিজস্ব পরিবহন ও বাসের মাধ্যমে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। বর্তমান সময়ে ডিমের জন্য লেয়ার মুরগির বিকল্প হিসেবে মিশরীয় ফাওমি মুরগি পালন করা হচ্ছে। মিশরীয় ফাওমি মুরগি শতকরা 85 থেকে 90% ডিম দিয়ে থাকে এবং এই মুরগির পালন পদ্ধতি খুবই সহজ। এই মুরগি ছেড়ে দিয়ে এবং আবদ্ধভাবে দুভাবেই পালন করা যায়। মিশরীয় ফাওমি মুরগি 4.5 মাস থেকে 5 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। এজন্য এই মুরগির চাহিদা দিন দিন বেড়েই চলেছে।